নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখছেন সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল। আমি আপনাদের সাথে সমীর কোনাই। সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের কাছে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো হ্যাঁ বন্ধুরা, আবার আপনাদের জন্য একটা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব, আপনি কি করে একটা মোবাইল হ্যাক করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে অ্যান্ড্রয়েড ফোনের যুগে সমস্ত কিছু করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনের ওপরে যে ফোন, এই ফোনটি আমি হ্যাক করব এবং আপনি যা যে কারো ফোন আপনি হ্যাক করতে পারবেন। সেটা হ্যাক করার পরে আপনি মোবাইল কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনি দেখতে পারবেন সেই ফোনের গতিবিধি, সেই ফোনের সমস্ত কিছু, memory, camera, contact list, call list, S M S, everything. ওই ফোনটার মধ্যে যে যে যেসব ইউজ করবে আপনি সব কিছু জানতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। শুধুমাত্র এই ফোনটি আপনার কাছে দুই মিনিট হাতে থাকলে পরে আপনি সেই ফোনটি সহজে হ্যাক করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা এই মুহূর্তে দেখছেন সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল। যদি আপনি কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে দেখেন, অবশ্যই এখানে যে সাবস্ক্রাইব বলে যে অপশনটি আছে এখানে অবশ্যই ক্লিক করবেন। আর যদি আপনি মোবাইলের মধ্যে দেখেন, মোবাইলের মধ্যে সেম আপনার এখানে সাবস্ক্রাইব যে অপশনটি আছে এখানে বন্ধুরা অবশ্যই ক্লিক করবেন। বন্ধুরা, সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের অলরেডি অনেক ভিডিও পোস্ট করা আছে, এখান থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে আপনাদের যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল শুধুমাত্র একটি মোবাইল সফটওয়্যার, আপনারা এখানে বিভিন্ন রকমের এন্টারটেইনমেন্টের আপনি বিষয় জানতে পারবেন। আর একটা বিষয়, যদি আপনার কোনো বিষয় যদি আগ্রহী বা শিকার থাকে সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের মাধ্যমে, কারণ সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল প্রতিদিন বিভিন্ন বিষয়ে সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট এবং বিভিন্ন এন্টারটেইনমেন্ট বিষয়ে ভিডিও পোস্ট করে থাকে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব, ফোন কিভাবে হ্যাক করবেন। হ্যাঁ বন্ধুরা, তো দেখেন, এর জন্য আপনি যে ফোনটা হ্যাক করবেন সেই ফোনটার আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটি সফটওয়্যার ডাউনলোড করলে পরেই আপনি ওই ফোনটা হ্যাক করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আপনি কিভাবে ফোনটা হ্যাক করবেন। দেখেন বন্ধুরা, আমি এখানে প্লে স্টোর অন করেছি। প্লে স্টোর অন করার পরে আপনি এখানে প্লে স্টোরে এখানে নেবেন এয়ারড্রপ। দেখেন এখানে আপনার সব থেকে ওপরে যে সফটওয়্যারটি আপনি দেখতে পাচ্ছেন এয়ারড্রপ ফাইল ট্রান্সফার ম্যানেজ, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে আপনারা ক্লিক করার পরে দেখেন এইখানে ইনস্টল আসবে, এখানে আপনি ইনস্টল দিবেন।
ইনস্টল দেওয়ার পরে এখানে আপনি অ্যাকসেপ্ট দেবেন। অ্যাকসেপ্ট দেওয়ার পরে দেখেন সফটওয়্যারটি আপনার ডাউনলোড হতে শুরু করেছে। অলরেডি আপনার ten million downloads complete, four point five আপনার রেট কোড। দারুণ সুন্দর একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা আপনি সেই মোবাইলে আপনি ডাউনলোড করে দেবেন এবং আপনি এই সফটওয়্যারটা লুকানো যাবে, যে ফোনে আপনি ডাউনলোড করবেন সেই ফোনে কিন্তু দেখা যাবে না। ওই ফোনটা আপনার সমস্ত কিছু আপনি আপনার পিসিও, আপনার ল্যাপটপ, আপনার মোবাইলের মাধ্যমে ওই ফোনটার ক্যামেরা, ওই ফোনটার gallery, video gallery, music, call list, S M S আপনি দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই বন্ধুরা এই টিপসটি অবশ্যই ভালো কাজে ইউজ করবেন, কারণ কোনো খারাপ কাজে ইউজ করবেন না। কারণ আজকে অ্যান্ড্রয়েডের যে বর্তমান যে সিস্টেম, আজকে একটা ফোন হ্যাক করা কিন্তু বেশি সময়ের লাগে না, সেটা দুই মিনিট। আজকে আপনাদেরকে দেখাবো কি করে ফ্যান ফোন হ্যাক করা হয়। তো বন্ধুরা, তার জন্য আমার ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, দেখার পরে আপনাদের আপনাদেরকে অবশ্যই দেখাবো। সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল সো একটা সম্পূর্ণ বাংলা আপনার অ্যান্ড্রয়েড চ্যানেল, যেখানে আপনি এইচডি কোয়ালিটির সাথে আপনি সাউন্ড কোয়ালিটি সুন্দরভাবে পাবেন এবং সম্পূর্ণ বাংলায় আপনি এগুলো শিখতে পারবেন। তো দেখেন বন্ধুরা, অলরেডি আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমি এখানে ওপেন করব। দেখেন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল করার পর এখানে আপনাকে ছোট্ট একটা কাজ করলে পরে আপনি এই ফোনটাকে আপনি হ্যাক করতে পারবেন। শুধু কল লিস্ট নয়, আপনি ওর ফোনের গ্যালারি থেকে শুরু করে ছবি, পিকচার, অল এভরিথিং আপনার যা আছে আপনি আপনার ফোন বা ল্যাপটপের মাধ্যমে আপনি জানতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন, আপনি ফটো তুলতে পারবেন, আপনি ডিলিট করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। তো বন্ধুরা, AirDrop file transfer manage and send studio এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে দেবেন। আপনি যে ফোনটি আপনি হ্যাক করতে চান, হ্যাক করার পরে আপনি একটা দেখেন এখানে আমি ওপেন করছি, এখানে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ওপেন ওপেন ক্লিক করবেন। ওপেন ক্লিক করার পরে আপনার সামনে সেম এইরকম একটা হোম পেজ আসবে। দেখেন এয়ার ড্রট, তারপরে আপনাকে এইখানে sign in or sign up, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ক্লিক করার পরে এখানে আপনার ইমেল, আপনি যে কোনো ইমেল দিবেন, এতে কিন্তু কোনো আপনার সমস্যা নাই। তো বন্ধুরা দেখেন আমি একটা ইমেল দিচ্ছি। ইমেল দেওয়ার পরে দেখেন এখানে আমি একটা ইমেল দিলাম, ইমেল দিলাম, কিন্তু আপনাকে ইমেলটা কিন্তু মনে রাখতে হবে অবশ্যই, কারণ ইমেলটা মনে না রাখলে কিন্তু আপনি ওই ফোনের গতিবিধি সম্বন্ধে কিন্তু আপনি জানতে পারবেন না। তো বন্ধুরা অবশ্যই আপনাকে ইমেলটা মনে রাখতে হবে। এটা যে কোনো আপনি ইমেল ওই মোবাইলের মধ্যে দিয়ে দিবেন। তারপরে আপনি পাসওয়ার্ড দিবেন। দেখেন এখানে পাসওয়ার্ড দিবেন, আপনি পাসওয়ার্ডটা দিবেন।
পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি সাইন ইন করে দেবেন। সাইন ইন করে দেওয়ার পরে এখানে আপনার সাইন ইন হবে। এখানে ফের আপনাকে ইন্টার পাসওয়ার্ড এগেন দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা আপনি দেবেন সেই পাসওয়ার্ডটা আবার আপনি এখানে পুনরায় দিবেন। পুনরায় দেওয়ার পরে এখানে আপনার নিকি নাম, আপনি এখানে নিকি নামটা দিতে পারেন। তো আমি এখানে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে আপনি এখানে সাইন আপ করে দেবেন। দেখেন বন্ধুরা, এখানে আপনার সাইন আপ লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে দেখেন এইখানে সাকসেসফুলি your connect এখানে আপনার চলে আসবে। আপনি ওপরকার দেখেন এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। এইখান থেকে ক্লিক করে যদি আপনি চান সফটওয়্যারটা আপনি এখান থেকে সাইন আউট করতে পারবেন। এখান থেকে আপনি সাইন আউট করতে পারবেন। তো আমি এখন বন্ধুরা সাইন আউট করবো না, আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি এইখান থেকে এই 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 তিনটে ডট যে দেখতে পাচ্ছেন, এই তিন ডট থেকে কিন্তু আপনি আপনার এই সফটওয়্যারটা দেখা যাবে না। এই তিনটে ডটে যখন আপনি ক্লিক করবেন, যার মোবাইলে আপনি ডাউনলোড করে দেবেন, তিন ডটে ক্লিক করার পর আপনি এখানে সেটিংয়ে ক্লিক করবেন। এখানে সেটিংয়ে ক্লিক করার পরে আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পরে একটু নিচে আসার পরে এইখানে দেখেন নোটিফিকেশন আইকন আর নোটিফিকেশন সাউন্ড, এই দুটো অপশন আপনি আপনার অফ করে দেবেন। এই দুটো অপশন অফ করে দেবেন, তাহলে অলরেডি সফটওয়্যারটা আপনার মোবাইলে দেখা যাবে না। আপনি যার মোবাইলে ডাউনলোড করে দেবেন তার কিন্তু মোবাইলে দেখা যাবে না। অবশ্যই নোটিফিকেশন আইকন এবং নোটিফিকেশন সাউন্ড এই দুটো আপনি অফ করে দেবেন। তো বন্ধুরা চলেন, অলরেডি আমার এই ফোনটার কাজ শেষ। এই ফোনটা আমার আর কোনো প্রয়োজন নেই, আমি এই ফোনটার সমস্ত ডিটেলস আমি পেয়ে যাব। তো বন্ধুরা দেখেন, আপনি হয়তো আপনার মোবাইল কিংবা পিসিও বা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে আপনি আপনার ব্রাউজার অন করবেন। ব্রাউজার অন করার পরে আপনি যাবেন গুগলে। দেখেন বন্ধুরা, আমি এখানে গুগলে চলে এসেছি। গুগলে আসার পরে আপনি এখানে টাইপ করবেন A I R AirDroid desktop log in. এখানে আপনি ক্লিক করার পরে দেখেন, এখানে ক্লিক করার পরে sign in AirDroid, sign in এয়ারড্রটে আপনি ক্লিক করবেন। সাইন ইন এয়ারড্রটে আপনি ক্লিক করার পরে এখানে দেখেন আপনার সাইন ইন ইমেল পাসওয়ার্ড বলছে। এখানে আপনি করলেও করতে পারেন, কিন্তু সফটওয়্যারটা ডাউনলোড করলে সব থেকে বেশি ভালো হবে। তো এখানে এয়ারড্রটের আপনার হোম পেজটা চলে এসেছে। হোম পেজটা চলে আসার পরে এখানে কিন্তু বন্ধুরা আপনারা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে এটা আপনি মোবাইলেও করতে পারেন, এটা আপনার পিসিওতেও করতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। এখানে আপনি ডাউনলোড করবেন। তো বন্ধুরা আমি অলরেডি ডাউনলোড করেছি, আপনাদেরকে ডাউনলোড আপনারা ডাউনলোড নিজে করে নেবেন। তো বন্ধুরা দেখেন, আমি সেই সফটওয়্যারটি অন করব যেটা আমি ডাউনলোড করেছি। দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রট। এটা সফটওয়্যারটা যখন আপনার ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে ডাউনলোড হয়ে যাওয়ার পরে তো বন্ধুরা আমি অলরেডি এখানে একটা করেছিলাম, এটাকে আমাকে লগ আউট করতে হবে, এটা আমাকে লগ ইন লগ আউট না করলে হবে না। তো আমি এটাকে লগ আউট করে দিই, কারণ আমি আগে একটা চেক করেছিলাম। কারণ সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য চেক করার পরে ভিডিওটি পোস্ট করে, আপনারা সঠিক ভিডিওগুলোই পান। তো দেখেন বন্ধুরা, আমি ওখানে যে ইমেল অ্যাড্রেসটা ঢেলেছিলাম সেই ইমেল অ্যাড্রেসটা এখানে আমি দেব। আমি ওখানে ইমেল অ্যাড্রেসটা সঠিক দেব, আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই ইমেল অ্যাড্রেসটা। ওখানে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি এখানে সাইন ইন করে দেবেন। দেখেন বন্ধুরা, আপনাকে অবশ্যই কিন্তু ওই ইমেল অ্যাড্রেসটা এবং পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। দেখেন বন্ধুরা, আমি যে ফোনটাতে আমি হ্যাক করছি সেই ফোনটার ডিটেলস এখানে কিন্তু অলরেডি আমার এখানে শো করছে। বন্ধুরা, আমার এই ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোনটা হচ্ছে আমার Lenovo P one M A forty. দেখেন এইখানে Lenovo P one M A forty চলে এসছে, দেখেন এইখানেও চলে এসছে। তো হ্যাঁ বন্ধুরা, এইখান থেকে এবার এই ফোনের ডিটেলস আমি কিন্তু এই ফোনের মাধ্যমে দেখতে পাবো। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে এস এম এস দেখতে পাবো, এখানে কল হিস্ট্রি দেখতে পাবো, এখানে কন্ট্রাক্ট লিস্ট। দেখেন বন্ধুরা, এখানে এস এম এস, এই ফোনটাতে যে এস এম এস আছে, এস এম এস কিন্তু দেখুন সব চলে এসেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফোনে আপনার এস এম এস, এই দেখেন এস এম এস আমি এখানে অন করলাম। এখানেও যে ফোনে এস এম এস আছে প্রতিদিন আপ টু ডেট আপনি ওই ফোনটাতে যে জিনিস ব্যবহার করবে, ইউজ করবে, আপনি সেখান থেকে দেখেন এখানে আলরাজি ব্যাংক, এখানে আলরাজি ব্যাংক ফ্রেন্ডলি, এখানেও আপনার ফ্রেন্ডলি। তো বন্ধুরা, এই ফোনের সমস্ত ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। আপনি এখান থেকে কন্টাক্ট লিস্টে আসতে পারবেন, এখান থেকে ওর কন্টাক্টটা দেখতে পারবেন। এই দেখেন কন্টাক্ট, এখানে কন্টাক্ট চলে এসেছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি ফোনের সমস্ত কিছু দেখতে চান তাহলে আপনাকে বোনাস, বোনাসে ক্লিক করতে হবে। এখানে যে বোনাস আছে, এই বোনাসে ক্লিক করার পরে আপনাকে এই যে অ্যান্ড্রয়েড ওয়েবসাইট যেটা আছে সেটা আপনাকে ক্লিক করতে হবে। এইটাতে আপনি যখন ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এই ফোনটার সমস্ত যে অ্যাপ্লিকেশনগুলো আছে এই দেখেন এখানে কিন্তু চলে এসেছে। মেসেজ, রিংটোনস, আপনার যে apps, video, camera, bonus, files, call logo, find phones, আপনার সমস্ত কিছু এখানে কিন্তু আপনার শো করবে। তো বন্ধুরা দেখেন, এখান থেকে আপনি ক্যামেরা অন করতে পারবেন, এখান থেকে আপনি ভিডিও ওর দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। ওখান থেকে এই ফোনটার আপনার মিউজিক, এখান থেকে আপনার এই ফোনটার আপনি মিউজিকও আপনি এখান থেকে দেখতে পাবেন। সমস্ত কিছু কিন্তু আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে আপনি কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখেন এখানে মিউজিক, এখানে মিউজিক ফাইল চলে এসেছে, এখানে মিউজিক ফাইল চলে এসেছে আপনার।
এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে যতগুলো আপনার মিউজিক আছে, এই দেখেন এইখানে ধরেন এই গান, এইখানে কুমার শানুর গান, কুমার শানুর গানে দেখেন এইখানে আপনি প্লে করতে পারবেন, এখানে ডাউনলোড করতে পারবেন, এইখানে গানটা ডিলিট করে দিতে পারবেন আপনি যে কোনো জায়গা থেকে বসে। এখান থেকে আপনি সেটিং করতে পারবেন। এটা গেল আপনার এমপি থ্রি আপনার লিস্ট। এখান থেকে আপনি ভিডিও দেখতে পারবেন। দেখেন এই ফাইলে যতগুলো ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো আপনি এখানে দেখেন, এখানে আইকন চলে এসেছে ডাউনলোডে, এখানে আপনার ডিলিট অপশন চলে এসেছে, এখান থেকে আপনি প্লে করে দেখতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, আজকে যে অপশনটা আপনাদের দেখালাম খুব সহজেই আপনারা ফোন হ্যাক করতে পারবেন, খুব সহজেই দু মিনিটের কাজ এবং খুব সুন্দর একটা জনপ্রিয় অ্যাপ। শুধুমাত্র ভিডিও না, আপনি ওর কন্ট্যাক্ট লিস্ট, আপনি ওর কল লিস্ট, আপনার সমস্ত এখানে আপনি ক্যামেরা অন করতে পারবেন, এখানে ক্যামেরা অন করে ওর ছবি তুলতে পারবেন, বা যে মানে সমস্ত কিছু এখানে আপনার মানে এ টু জেড আপনি ওই ফোনটার আপনি ব্যবহার করতে পারবেন। ক্যামেরাটা আপনার কানেক্ট হতে একটু টাইম লাগবে, তো এখানে আপনি ক্যামেরা অন করতে পারবেন। তারপরে দেখেন এখানে হেল্প আছে, এখানে আপনার অ্যাকাউন্ট। অবশ্য পাশাপাশি এই ফোনটা আপনার হ্যাক করার পাশাপাশি এটাকে আপনার এটাতে আপনি আপনার ফোনে ইনস্টল করে রাখেন, অবশ্যই আপনার ফোনটাও যদি হারিয়ে যায় এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপনার কাজে লাগবে। কারণ এই এই আইকনটা যে আপনি যে এখানে যে আমি অলরেডি আইকনটা আমি নোকাইনি বন্ধুরা, কারণ এটা এই আইকনটা কিন্তু অলরেডি নোকানো যাবে। আপনাদেরকে যে সিস্টেমটা দেখালাম থ্রি ডটের অপশনে গিয়ে আপনার নোটিফিকেশন সাউন্ড এবং নোটিফিকেশন অন এটা করলে পরে কিন্তু আইকনটা কিন্তু, যেহেতু আমি ফোনটা আমি তার জন্য নোকাইনি, তো এই এই সফটওয়্যারটার মাধ্যমে আপনারা সমস্ত কিছু দেখেন, এখানে সমস্ত কিছু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু চলে এসেছে। তো দেখেন এখান থেকে ফটো, এখান থেকে ফটোগুলো দেখতে পাওয়া যাবে। এই যে ফটো, আমি যে ফটোগুলো তুলেছি অবশ্যই এই ফটোগুলো অবশ্যই এই ফটোগুলো চলে এসেছে আপনার। তো সমস্ত কিছু আপনার এখান থেকে আপনি দেখতে পাবেন, সব কিছু এভরিথিং। তো বন্ধুরা আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করলাম এয়ারড্রপের মাধ্যমে কি করে আপনি মোবাইল হ্যাক করবেন। তো বন্ধুরা আমি এতক্ষণ আপনাদের সঙ্গে সমীর কোনায় ছিলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ বন্ধুরা সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল প্রতিদিন বিভিন্ন বিষয়ে ভিডিও পোস্ট করে এবং সেই ভিডিওগুলো প্রত্যেকটি যাচাই করার পরে আপনাদের জন্য পোস্ট করা হয়, কারণ সেখানে আপনারা সঠিক বিষয়টি জানতে পারবেন। আপনারা হয়তো অনেক টিউটোরিয়াল চ্যানেল দেখেছেন যেখানে হয়তো অনেক কিছু সিস্টেম আপনারা বুঝতে পারেন না, কিন্তু সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের মাধ্যমে আপনারা এ টু জেড বুঝতে পারবেন, সম্পূর্ণ বাংলায় এইচডি কোয়ালিটির সাথে সাউন্ড একদম সুন্দর ক্লিয়ার। এবং যদি আপনাদের কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে আপনারা কমেন্ট করবেন, সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল আপনাদের পাশে থাকবে এবং আপনারা কমেন্ট অবশ্যই রিপ্লাই করবে করবে। তো এটা অবশ্যই সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলে আপনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আপনার দিন শুভ হোক এবং অবশ্যই টিপটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন, অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। এবং পরবর্তী ভিডিও আপনাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসবো, কারণ প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো বাই, টাটা, thank you.